হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর স্টোন, ডিজিটাল স্টোন, মানে আপনার একদম আনকমন চারটা ড্রেস আপনারা দেখলেই বুঝতেছেন কতটা সুন্দর এবং কতটা দারুণ। এই চারটা ড্রেস আপনারা সম্পূর্ণ হোলসেল মূল্যে পেয়ে যাবেন হোলসেল দোকান থেকে। যারা ব্যবসা করার জন্য তারা চারটা নিয়ে নেবেন, তারা চাইলে কিন্তু আপনারা এক পিস দুই পিস নেওয়ার অপশন আছে। আর যারা নেবেন, যে কালারটি নেবেন আপনি কিন্তু সাথে সাথে স্ক্রিনশট রেখে দিবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যা খুব বেশি কথা বলবো না, এক এক করে চারটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর ম্যাজেন্টা, এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্স, এটা কিন্তু স্টোন আঠা দিয়ে বসানো থাকবে। এটা থাকবে নিচের অংশটি আর এটা থাকবে গলাটি, গলাটি কিন্তু স্টোন দেওয়া। ওড়নাটি আর সালোয়ারটি দেখা দেওয়া। এটা কিন্তু থ্রি পিস, যেহেতু সিল্কের ড্রেস, সেমিজ আছে সাথে রে, এই যে হ্যাঁ থ্রি পিস। এটা হলো সালোয়ারটা আর এ হলো ওড়নার অংশটি। যদি প্রোডাক্টটি ভালো লাগে আপনি কিন্তু স্ক্রিনশট রেখে আমাদের দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন। এটা কিন্তু সিল্কের উপরে, ওড়নাটাও কিন্তু সিল্ক। এ হলো ফুল ওড়নাটি। ওড়নাটি দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু কাটওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স দিয়ে বসানো। এটা হলো এক ফার্স্ট একটি কালার, কালারটি ছিল ম্যাজেন্টা কালার। এখন যে কালারটি আসছে খুবই দারুণ কালার, কালারটি হলো পেস্ট কালার, একদম ডিপ যে পেস্ট হয়, একদম ডিপ পেস্ট কালার। দেখেন কালারটি অসাধারণ কিন্তু খুব সুন্দর। এটা থাকবে নিচের অংশটি, এটা কিন্তু স্টোনটি বসানো, খুবই দারুণ। আর এটা হলো গলার ডিজাইনটা, একটা ড্রেস একটু গলার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। আবার বলি, ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। চারটা কালার হয়, চারটা কালার প্রতি খুলে খুলে ভালোভাবে বুঝিয়েছি। এখানে সালোয়ার সেমিসটি, সরি সেমিস হবে না, এটা যেহেতু সিল্কের ড্রেস থ্রি পিস, এখানে সালোয়ারটি একসাথে। এ হলো দোপাট্টার অংশটি, ওয়াও খুব নাইস। চলে গেলো দুইটা কালার, চারটা কালারতে অলরেডি দুইটা কালার চলে গেলো। আরেকটি কালার আসতেছে ব্লু কালার। আর এখন আমি আপনাদেরকে প্রাইসের কথাটি বলে দিব, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করবেন, একদম সর্বনিম্ন প্রাইসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই স্টোন করা, ডিজিটাল স্টোন করা ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, খুব নাইস। ভালো লাগলে স্ক্রিনশট। এখানে হলো সালোয়ারটি আর এই হলো ওড়নাটি। চারটা কালার, চারটা কালার থেকে অলরেডি কিন্তু তিনটা কালার দেখানো শেষ হয়ে গেল। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। চলে গেলো আমাদের তিন নম্বর কালার। এই ভিডিওর সর্বশেষ যে কালারটি আসতেছে মেরুন কালার, খুব নাইস একটি কালার, দেখেন চকচক চকচক করতেছে একদম। যারা পার্টির জন্য একদম অল্প দামে গর্জিয়াস ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে নিয়ে যাবেন। এটা হলো নিচের অংশটি। আর ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিব, দোকানে চলে আসবেন। এখানে হলো সালোয়ার অংশটি আর এই হলো ওড়নাটি। নাইস, ওকে ফাইন। ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটি রেখে দিবেন। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ সুভাষ তৃতীয় তলা, দুশো বিশ দুশো একুশ নম্বর দোকান, দোকান আমাদের কে বিজনেস সেন্টার। এটা হলো আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, নিয়মিত ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।